আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা দেখাবো ডিকে উইন গেমটার থেকে কিভাবে স্যালারি নেবেন, ঠিক আছে। এখানে ভিআইপি অপশন আছে, এই ভিআইপি অপশনের থেকে কিন্তু অনেক বেশি স্যালারি দেওয়া হয় আপনাদেরকে, ঠিক আছে। এইটা যদি আপনারা একবার শিখে যান তাহলে আপনাদের মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা স্যালারি নিতে পারবেন, ঠিক আছে। তো এটা কিভাবে আজকে এটা আমরা এক্সপ্লেন করব। তো এই যে দেখতে পাচ্ছেন লেভেল আপ রিওয়ার্ড, এখান থেকে কিন্তু আপনাদেরকে লেভেল আপ রিওয়ার্ড দেবে। প্রথম যে লেভেলটা থাকবে, এই যে এখানে, এই যে গাইস এখানে যে নব্বই টাকা আছে, এটা কিন্তু প্রথম লেভেল আপ রিওয়ার্ড।
যখন আপনাদের কিন্তু এই যে এখানে একটা টিক মার্ক চলে আসবে, আর এই যে এখান থেকে যে আপনাদের হলুদ কালার দাগটা আছে, এই দাগটা পরিপূর্ণভাবে ভরে যাবে, তখন কিন্তু আপনাদেরকে এই লেভেল আপ রিওয়ার্ডটা দেওয়া হবে। এই লেভেল আপ রিওয়ার্ডে কিন্তু মাত্র নব্বই টাকায় দেওয়া হইতাছে। এই যে দেখতে পাচ্ছেন মাত্র নব্বই টাকায় দেওয়া হইতাছে এটাতে। এটা হলো ভিআইপি ওয়ান, ঠিক আছে, এটা হলো ভিআইপি ওয়ান। এটা ক্লেম করবেন কীভাবে? এই যে দেখেন নব্বই টাকা দেওয়া হবে। এটা কীভাবে ক্লেম করবেন? এই যে এখানে একটা ক্লিক করে দেবেন, যখন আপনাদের এটা চলে আসবে তখন এইখানে একটা ক্লিক করে দেবেন, ওই হলুদ কালার দাগটা ভরে গেলে এখানে একটা ক্লিক করে দিলেই আপনারা এই নব্বই টাকাটা পেয়ে যাবেন। গাইস ভিআইপি টু এ যাওয়া যাক। ভিআইপি টু এ কিন্তু মাত্র ষাট টাকা পাবেন লেভেল আপ রিওয়ার্ড। এটা বাদ দিই কারণ এটা একটু কম দিতেছে ভিআইপি টু এ। তো ভিআইপি টু কীভাবে পাবেন? এই হলুদ কালার দাগটা আবার ভরে গেলে ভিআইপি টু এর লেভেল আপ রিওয়ার্ডটা আপনারা পাবেন মাত্র ষাট টাকা এটাতে, ঠিক আছে।
গাইস এখানে যদি আমরা ভিআইপি থ্রিতে যাই, এখানে হচ্ছে আসল খেলা, এখানে লেভেল আপ রিওয়ার্ড দেওয়া হইতাছে একশো বিশ টাকা। আর এখান থেকে কিন্তু আপনাদের স্যালারিটা যে স্যালারিটা কিন্তু শুরু হবে, ঠিক আছে। লেভেল আপ থ্রির থেকে আপনাদের স্যালারিটা শুরু হইতেছে। আর এখান থেকে মাত্র একশো বিশ টাকা লেভেল আপ রিওয়ার্ড দেওয়া হবে, আর স্যালারি দেওয়া হবে তিনশো ষাট টাকা, মানে মাসে মাসে প্রতি মাসে মাসে তিনশো ষাট টাকা করে দেওয়া হবে স্যালারি।
এখন যাওয়া যাক ভিআইপি ফোরে। ভিআইপি ফোরে কিন্তু লেভেল আপ রিওয়ার্ড দেবে পাঁচশো আশি টাকা, মানে পাঁচশো আশি টাকা আপনারা ফ্রিতে পাবেন লেভেল আপ রিওয়ার্ড। আর নয়শো টাকা পাবেন স্যালারি প্রতি মাসে মাসে,
তো নয়শো টাকা স্যালারি পাবেন। আর লেভেল আপ ফাইভে যাওয়া যাক। লেভেল আপ ফাইভে কিন্তু বারোশো টাকা পাবেন লেভেল আপ রিওয়ার্ড, ঠিক আছে। লেভেল আপ রিওয়ার্ড বারোশো, আর দুই হাজার টাকা হলেও প্রতি মাসে মাসে নিতে পারবেন দুই হাজার টাকা স্যালারি। তো এটা কিন্তু লেভেল আপ ফাইভে দুই হাজার টাকা করে প্রতি মাসে মাসে ফ্রিতে পাবেন স্যালারি হিসাবে। তো এটা খেললেও চলবে, না খেললেও চলবে, তখন আপনার দুই হাজার টাকা করে প্রতি মাসে মাসে ফ্রিতেই গেম থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। তো এখানে তারপরে লেভেল আপ।
এখন ভিআইপি সিক্সে যাওয়া যাক। ভিআইপি সিক্সে কিন্তু দুই হাজার টাকা, মানে ভিআইপি সিক্স এটা দুই হাজার টাকা পাবেন লেভেল আপ রিওয়ার্ড। আর প্রতি মাসে মাসে কিন্তু ছয় হাজার টাকা করে পাইতেছেন, মানে বুঝতেছেন তো, মানে কোনো কাজ কাম না করে প্রতি মাসে মাসে ছয় হাজার টাকা করে পাইতেছেন। তারপরে লেভেল এই ভিআইপি সেভেন আছে। ভিআইপি সেভেনে কিন্তু পঁয়ত্রিশশো টাকা লেভেল আপ রিওয়ার্ড পাইতেছেন, পঁয়ত্রিশশো টাকা লেভেল আপ রিওয়ার্ড আর দশ হাজার টাকা করে কিন্তু স্যালারি পাবেন, মানে মান্থলি রিওয়ার্ড যেটা ওটা কিন্তু দশ হাজার টাকা, মানে প্রতি মাসে মাসে দশ হাজার টাকা করে। যে আমি জানি অনেকেই কিন্তু সেভেনে ওঠার জন্য চেষ্টা করতেছে, কারণ গাইস সেভেনে উঠে গেলে প্রতি মাসে মাসে দশ হাজার টাকা করে ফ্রিতে, মানে ঘরে বসে ইনকাম। তারপরে পাবেন ভিআইপি এইট, ভাই ভিআইপি এইটের স্যালারিটা দেখেন, মানে লেভেল আপ রিওয়ার্ড দেবে বারো হাজার, মানে বারো হাজার ভিআইপি, মানে লেভেল আপ রিওয়ার্ড বারো হাজার আর ছত্রিশ হাজার, ছত্রিশ হাজার কিন্তু স্যালারি দেবে, লেভেল আপ রিওয়ার্ড দেবে, স্যালারি ছত্রিশ হাজার।
না
আর এখানে লেভেল আপ নাইন আছে, মানে ভিআইপি নাইন আছে, ভিআইপি নাইনে কিন্তু আঠারো হাজার টাকা লেভেল আপ রিওয়ার্ড, মানে লেভেল আপ হলে ভিআইপি নাইন হলেই আঠারো হাজার টাকা দিবে।
না না
মানে ভিআইপি হলুদ কালার যে দাগটা ওটা পূরণ, মানে ওই দাগটা পূরণ হলে আঠারো হাজার টাকা দেবে, আর প্রতি মাসে মাসে চুয়ান্ন হাজার করে স্যালারি। আর এখানে কিন্তু level up ten, level up ten দেখতে পাচ্ছেন গাইস, এটা হলো সবথেকে একটা বড় খেলা। লেভেল আপ টেনে আটান্ন হাজার টাকা, মানে আটান্ন হাজার টাকা পাবেন, আর এক লাখ চুয়াত্তর হাজার টাকা স্যালারি প্রতি মাসে মাসে।
লেভেল আপ টেনে কিন্তু আপনারা আটান্ন হাজার টাকা পাবেন, মানে লেভেল আপ রিওয়ার্ড। আর এক লাখ চুয়াত্তর হাজার টাকা পাবেন স্যালারি, প্রতি মাসে মাসে ঘরে বসে ইনকাম করতে পারবেন এক লাখ চুয়াত্তর হাজার টাকা।
ভাই ফ্রিতে ঘরে বসে এক লাখ চুয়াত্তর হাজার টাকা স্যালারি পাবেন, ঠিক আছে।
এটা কিন্তু অনেক বড় কথা, কারণ এক লাখ চুয়াত্তর হাজার টাকা কেউ আপনাকে ঘরে বসে বসে দেবে না।
এটা হলো স্যালারি এগুলা। তো যারা যারা স্যালারিটা বুঝতে পারেন নাই, বুঝে ফেলেছেন হয়তো আমাদের এই ভিডিওটা দেখে।
এক লাখ চুয়াত্তর হাজার টাকা লেভেল আপ মানে মান্থলি স্যালারি পাবেন, লেভেল আপ এই মান্থলি রিওয়ার্ড পাবেন। আর লেভেল আপ রিওয়ার্ড হলো ভালো টাকাই দিতেছে মোটামুটি এখান থেকে। এগুলো কিন্তু আপনাদেরকে একটা একটা করে কমপ্লিট করতে হবে ডিকে উইনে, ঠিক আছে। তো এগুলো কীভাবে কমপ্লিট করবেন, বেশি বেশি করে বিডিং করবেন, এই দাগটা পুরো, এই ওই দাগ যেটা আছে ওটা পুরোপুরি হবে। বেশিরভাগ মানুষের লেভেল আপ সেভেনে যাওয়ার চেষ্টা করবেন, লেভেল আপ সেভেনে যেতে পারলে দশ হাজার টাকা করে প্রতি মাসে মাসে ফ্রিতে ঘরে বসে পাবেন ইনকাম। তো লেভেল আপ সেভেনে কিন্তু আমার যে রিয়েল আইডি আছে ওটাতে কিন্তু আমি লেভেল আপ সেভেনে আছি। তো লেভেল আপ সেভেনে কী হবে, প্রতি মাসে মাসে ঘরে বসে দশ হাজার টাকা করে পাবেন। তো এটাতে কী করতে হবে, বেশি বেশি করে খেলতে হবে, বেশি বেশি করে খেললে ওই দাগটা কমপ্লিট হবে, পুরোপুরি হবে। ওই দাগটা পুরোপুরি হলে সবাই আশা করি ডিপোজিট করতে পারেন, আর ওয়ালেট উইথড্র ওইগুলো সবাই আশা করি পারেন, ঠিক আছে। এগুলো আর শিখে গেলাম না। তো আজকে আমরা ভিআইপি ভিআইপি মানে যে সেকশনটা আছে ওটা নিয়ে কথা বললাম। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো এই ভিডিওটা এতটুকুই, আর ভিডিও লম্বা করতে চাই না। Bye bye, tata, bye bye guys. এখানে কিন্তু টার্ন ওভার আছে, টার্ন ওভার দেখতে পারবেন, মানে কত টাকার দিনে বেটিং করছেন এগুলো দেখতে পারবেন, ঠিক আছে। Bye bye.